পঞ্চগড়, সেতাবগঞ্জ ও ঠাকুরগাঁওয়ের তিনটি সুগার মিলে মোট ৮৫,০০০ মেট্রিক টন আখ মাড়াইয়ের লক্ষ্যমাত্রা নিয়ে জেলার একমাত্র ভারী শিল্প ঠাকুরগাঁও সুগার মিলস লিমিটেডের ৬৭তম আখ মাড়াই কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। ঠাকুরগাঁও সুগার মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পরিচালক অর্থ আবুল কালাম আজাদ, জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, জেলা বিএনপির সহ সভাপতি ইউনুস আলী, আখ চাষী সমিতির সভাপতি আবুল কালাম সহ অন্যান্যরা। এ সময় ঠাকুরগাঁও সুগার মিলের কর্মকর্তা কর্মচারী সহ সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় মিলের উন্নয়ন সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত শেষে ডোঙায় আখ নিক্ষেপের মধ্য দিয়ে মাড়াই মৌসুমের উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা। উল্লেখ্য, সারা দেশের ১৫টি সুগার মিলের মধ্যে গত বছর ৬টি সুগার মিলে মাড়াই কার্যক্রম স্থগিত রেখেছে শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। ওই ৬টি বন্ধ মিলের তালিকায় রয়েছে পঞ্চগড় ও সেতাবগঞ্জ সুগার মিলও। এ দুটি মিলের তত্ত্বাবধানে রোপিত আখগুলোও ঠাকুরগাঁও সুগার মিলে মাড়াই করা হবে। এবার ঠাকুরগাঁও সুগার মিলের মাড়াই কার্যক্রম চলবে প্রায় ৭০ দিন।